আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক শুনশান গ্রাম অঞ্চলে আপনাদেরকে নিয়ে আসলাম। তো আপনারা দেখেন এখানে কোনো মানুষ নাই। তো আমরা এখানে শুধু বাড়িঘর খুঁজে পাবো না, শুধু হয়তো বা জমি টমি খুঁজে পাবো। আপনারা দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন। আমি মোহাম্মদ মিরাজ হোসেন আপনাদের সঙ্গে আছি। এখানে শুধু আবাদি জমি আর আবাদি জমি। এখানে বেশিরভাগ চাষ হয়েছে আলু, গম, ভুট্টা। তো এখানে মানুষ সবাই চাষাবাদ করে। আর এখান থেকে অনেক দূরে গ্রাম। তো আমরা গ্রামের ভিতরেও ঢুকবো। তো দেখতে পাচ্ছেন সামনে দেখেন সাইকেল আল্লাহ একজন সাইকেল চালক দাঁড়িয়ে আছে। তো এখানে অনেক দেখা যাচ্ছে অনেক ছাগল, প্রজাতির ছাগল, অনেক প্রজাতির ছাগল আছে। এখানে নদীর খাল আছে, আরো অনেক অনেক দেখার মতো কিছু বিষয় আছে। তো আপনারা না দেখলে বুঝবেন না। এই একটা বাচ্চা দেখতে পারতেছি। আসসালামু আলাইকুম, তোমার নাম কি? হ্যাঁ, হয়তো বা আমার ভাষা বোঝে না, আমি তো অন্য এলাকায় আছি, এলাকার ভাষা আলাদা আলাদা, অনেকজনকার ভাষা অনেকজন নাও বুঝতে পারে। তো দেখতে পাচ্ছি এক মুরব্বী যাচ্ছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। হ্যালো চাচা, হ্যালো হ্যালো আঙ্কেল। ও আঙ্কেল, উনি তো গ্রাম অঞ্চলের লোক, হয়তো বা নাও বুঝতে পারে আমার ভাষা। আচ্ছা যাক, আমরা কথা বলবো না, আমরা আর দেরি না করি, আমরা আগাইতে থাকি, আমরা সামনের দিকে আগাবো। আসসালামু আলাইকুম। দেখি সামনের দিকে কি হয়। আপনাদেরকে আজকে পুরো গ্রামটা আমি ঘুরে দেখাবো। তো আপনারা যদি পুরো গ্রামটা ঘুরে দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন ভিডিও শেষ ক্লিপ পর্যন্ত। এখানে যতদূর চোখ যায় খালি মাঠ আর মাঠ, এখানে কোনো মানুষের সমাগম নাই, বেশি মানুষের সমাগম নাই, আছে শুধু যারা চাষাবাদ করে আবাদ করে তাদেরই সমাগম এখানে বেশি। এরকম গ্রাম আমরা খুব কম দেখব। আমাদের আশেপাশে অনেক গ্রাম আছে, কিন্তু এরকম গ্রাম খুব কম। এরকম গ্রাম দেখলে মন জুড়াই যায়। এখানকার মানুষরা খুব সহজ সরল টাইপের হয়, তাদের মন খুব সহজ সরল সাদামাটা। তাদের জন্যই আমরা অবশ্য চারটা ভাত খেতে পারি, কারণ তারা আবাদ সুবাদ করে আল্লাহর রহমতে সেই ফসল উৎপাদন হয়। উৎপাদন হওয়ার পর সেই ফসল আমাদের চাষি ভাইয়েরা মাঠে থেকে ক্রয় করে আনে। ইচ্ছে ছিল যে এরকম একটা শুনশান গ্রামে যাব, ট্রাভেল করব, দেখবো, ঘুরবো, আসবো। তো এই ইচ্ছাটুকু আজকে পূরণ হলো। তো সেজন্য <laughs> আমি এই দেখেন এখানে একটা বাঁশের ঝাড় দেখা যাচ্ছে, বাঁশের ঝাড়। এখানে শুধু বাঁশের ঝাড়, একটা মাঝে, মাঠের মাঝে একটা বাঁশের ঝাড়, মাঠের মাঝে একটা বাঁশের ঝাড়। তো আপনারা দেখলেন তো এতক্ষণ থেকে আমরা গাড়ি চালাচ্ছি, আমরা ট্রাভেল করতেছি, কোনো ঘর বাড়ি দেখতে পাইলেন না তো, কোনো ঘর বাড়ি দেখতে পাবেন না। তো আমরা এই অঞ্চল, এই শুনশান গ্রামের অঞ্চলটা ভেদ করে আমরা একটু ভেতরে আরো যাব। ভেতরে যাওয়ার জন্য আমাদের এই দিক দিয়ে যাইতে হবে। আসসালামু আলাইকুম। যাইতে হবে। তো আমরা এদিক দিয়ে ঢোকার সময় একটা ছাগলের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার ধরছিল আমাদের। এই দেখেন দেখেন ছাগলটা এখনো দৌড়চ্ছে, ছাগলটার সঙ্গে আমাদের <laughs> অ্যাক্সিডেন্ট হওয়ার ধরছিল। তো আল্লাহর কাছে অগণিত শুক্রিয়া যে ছাগলটা বেঁচে গেছে। এই যে সেই ছাগলটা, ওই দেখেন। শুধু আমরা এই যে এখানে একটা চাতালালা বাড়ি পেয়েছি, ভেতরে একটা শুধুমাত্র চাতালালা বাড়ি পেয়েছি, আর তো বাড়ি নাই এখানে, শুধু এইটা বাড়ি খুঁজে পেলাম আমরা। তো এদিকে মোচর ঘোড়ার সাথে দেখতে দেখতে দুই ধারে আলুর চাষ হচ্ছে, আলুর চাষ হচ্ছে। আসসালামু আলাইকুম। তা আমরা দেখলাম অনেক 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 আলুর চাষ হচ্ছে। তো আমরা সামনের দিকে এগোবো, আপনারা আমার সঙ্গে থাকুন। সামনের দিকে এগোনোর জন্য আমাদের আরো অনেক কিছু পথ হাঁটতে হবে। আমাদের একটা লোকালয় গ্রাম থেকে আমাদের একটু রানিং গ্রামে যাইতে হবে। যাওয়ার জন্য অটোওয়ালা ভাই আমাদেরকে জোরে চালায় নিয়ে যাচ্ছে। ভাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভাইয়ের বাসা কোথায়? আমবাড়ি। ওহো, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে সহযোগিতা করার জন্য। এই দেখেন এখানে একটা গাছ, এটা হচ্ছে বটের গাছ, খুব চেকন। দেখেন কলার গাছ, কলা বাগান কয়েকটা শুধু। এখানে একটা পুকুর আছে। এখানে এই গ্রামে যদি রাত্রের বেলা যাওয়া যায় তাহলে আমাদেরকে মনে হয় না যে ভালো পরিবেশ পাবো। শিয়াল টিয়াল অনেক কিছুই থাকে রাতের বেলা, ভয় লাগার বিষয়, অনেক ভয় লাগার বিষয়। এই বিষয়গুলো আমাদেরকে ওভারটেক করে রাত্রে আসতে হবে। তো আমরা এখন একটা লোকালয় গ্রামের ভিতরে ঢুকলাম। আমরা যে গ্রামটি পেরিয়ে এলাম সেটা হচ্ছে সীমান্ত এলাকা। সীমান্ত এলাকা পেরিয়ে আমরা এখন লোকালয় এলাকায় ঢুকলাম, যেখানে লোকের সমাগম বেশি। ঠিক এখন লোকালয় এলাকা থেকে যাচ্ছি, পিচের রাস্তা পেয়েছি আমরা, পিচের রাস্তা ধরে আমরা চলছি। চলতে চলতে আমাদের সফর হচ্ছে আমার। তো গ্রাম্য পরিবেশটা অনেক ভালো ছিল। তো আমরা গ্রাম্য পরিবেশে এখন এই দিকে যেগুলো আপনারা দেখলেন যে যেগুলো মাঠ, আমরা মাঠ অতিক্রম করে আসলাম, এইগুলো হচ্ছে সেই মাঠ, যাদের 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 জমি ওখানে তাদের বাসা। তো আমরা মাঠ অতিক্রম করে আসি এখন যে এলাকায় ঢুকছি এটা হচ্ছে ঘনবসতিপূর্ণ একটি এলাকা, সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, বাতাস সেই সুন্দর, তাদের কালচারও সুন্দর মোটামুটি। দেখা যাচ্ছে যে কোনো মহিলা মানুষ, কোনো মেয়ে মানুষ আমি আমার চোখে পড়লো না এই পর্যন্ত। এখনও বাসায় পড়া, বাসা থেকে হয়তোবা বের হয় না, তারা মাঠে ঘাটে কাজ করতে গেছে হয়তোবা পুরুষেরা, আর মহিলারা ভেতরেই আছে। তো এইরকম সিচুয়েশনে আমার অনেক ভালো লাগে। আপনাদের কীরকম লাগে সেটা আমি জানি না।
তো অনেক অনেক সুন্দর লাগলো পরিবেশটা দেখে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। আগামীতে আবারও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে আগামীতে আপনারা আবার দেখতে পারবেন এরকম বিষয়গুলো, <laughs> এরকম গ্রাম অঞ্চল ঘুরে দেখার জন্য মানে একটু সাহসী মন থাকতে হবে। এই মনগুলো নাই আপনাদের, যদি থাকে তাহলে আপনারাও আসতেন আমার সাথে। <laughs> সরি সরি, একটু মজা করলাম, মনে কিছু নিয়েন না। আপনারা কীভাবে আসবেন ফিরে আমাদের সাথে? সফর হচ্ছে আমাদের আজকে সফর হচ্ছে আমার এক মেহমান আদারি করবে, যিনি আমার এক আত্মীয়, আমার আত্মীয়র বাসায় আজকে আমি যাব। তো ওখানে আমাদেরকে আজকে ডাকছে যে আপনারা তো আসবেন এখানে, তো এখানে আসেন, এখানে এসে কিছুক্ষণ রেস্ট করে আবার যান। তো আমরা রাত্রে আবার আপনাদেরকে একটা আপডেট দিব। এই আপডেটটা হচ্ছে রাত্রের পরিবেশটা কীরকম ওখানে, সেরকম একটা আপডেট দিব। এই আপডেটটা দেখবেন আপনারা, অনেক মজা পাবেন। এই আপডেটটা দেখার জন্য ভিডিওর শুরুতেই যেটা আপনারা দেখলেন Alif @ Low, এখানে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর রাত্রের ভিডিওটা আরও ভালো হবে, ভয়াবহ। এখানে শুনেছি রাত্রে নাকি শিয়াল বের হয়, আরও অন্যান্য কিছু জন্তু জানোয়ার বের হয়। তো ভাই আমার সঙ্গেই থাকুন। আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার পরের আপডেটটুকু আপনি পেয়ে যাবেন বা আপনারা পেয়ে যাবেন। আর যদি না করেন তাহলে তো কোনোভাবেই পাবেন না। তো একটু লাইক করেন প্লিজ। আর যদি না করেন কোনো সমস্যা নাই, আমি তাতেই খুশি। আমার যে ভিডিওটা আপনারা দেখছেন তাতেই আমি খুশি। এখান থেকে যদি আপনারা শিখেন কিছু তা অনেক উপকৃত হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।